নমস্কার নমস্কার আপনি আমি আইডিসি ব্যাংক থেকে আসছি ও আপনি এত কষ্ট করে এলেন কেন স্যার আমি গত সপ্তাহে আপনাদের ব্রাঞ্চে গিয়েছিলাম মানে একটু অসুবিধার জন্য মানে আসুন না স্যার ভেতরে আসুন এর কি চা দেবো চা না আমি চা খাই না থ্যাংক ইউ প্রায় আমি জানি কাজটা খুব খুব অন্যায় তো এমন একটা সমস্যায় মানে আমি খুব শিক্ষারি আমার স্ত্রী গেল বছর গত হয়েছেন ক্যান্সার হয়েছিল একেবারে শেষ সময় ধরা পড়েছিল ডাক্তারও বলেই দিয়েছিলেন কোনো আশা নেই আচ্ছা আশা না থাকলেও মানুষকে চেষ্টা করবে না আমিও সেই চেষ্টাই করেছিলাম যদি দিন সারা জীবন টিউশনি করে যে সঞ্চয় করেছিলাম তাই শেষ কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না স্যার আমি একজন শিক্ষক স্যার আমি কখনো কারোর কাছে এক টাকাও ঋণ রাখিনি স্যার আমি প্রায় সমস্ত ব্যবস্থা করে ফেলেছি আমাকে শুধু কটা মাস একটু সময় দিন ব্যবস্থা মানে এই বাড়িটা বিক্রি করে দেবো ঠিক করেছি দু একজনের সঙ্গে কথাও হয়েছে বাড়িটা বিক্রি হয়ে গেলে আপনাদের সমস্ত দেনা আমি শোধ করে দেব আর কোনো ইএমআই এর ঝামেলা রাখবো না মানে এই বাড়িটা আপনি বিক্রি করে দেবেন

ছেলের জন্য আমি কোনো অভাব দেখিনি আমার সাধ্যমত তার যখন চা দরকার সব দিয়েছি সে বিদেশ যাত্রার কথা এলো তখন আমার সাথে আর না সেই জন্যই ওই ব্যাংক থেকে টাকা নিয়ে আসলে কি জানেন স্যার আমার মনে হচ্ছিল আমি যেন বিদেশে গেছি

সময় যাই সাইন করে দিন না স্যার প্লিজ সাইন করে দিন অন্তত এটুকু তো আমায় করতে দিন মানে স্যার আপনি হয়তো আমার চিনতে পারেননি আমি আমি অভিষেক অভিষেক পাত্র দুহাজার সাল বুধবার থেকে শুক্রবার সন্ধ্যা ছটার ব্যাচ আমি আপনার কাছে দু বছর অ্যাকাউন্টস করেছি স্যার মনে করছি আপনাকে মাইনে দেওয়ার মতো সামর্থ্য আমার তখন ছিল না যখন অন্য ছেলেমেয়েরা আপনার মাইনে দিত তখন আমি আমি ওইখানে বসে বইয়ের মধ্যে মুখ কুচি চুপ করে বসে থাকতাম আপনি কিন্তু সবই জানতেন স্যার সবটাই বুঝতেন তবু একটা দিনের জন্য আপনি আমার আপনি আমার কাছ থেকে মাইনে নেননি আপনি পড়িয়ে গেছেন আজকে আজকে আমি যতটুকু যা যেখানে যতটুকু আমি যা করতে পারছি সবই তো সবই তো আপনার জন্য স্যার শুধুমাত্র আপনার জন্য সেদিন যদি আপনি আমার কাছে না এভাবে না থাকতেন তাহলে আমি আজকে এই জায়গায় আসতেই পারতাম না শিক্ষকের ঋণ কখনো শোধ করা যায় না এটা তো আপনি একদিন বলেছেন অন্তত এটুকু তো করতে দিন আমায় আপনি আপনি কাগজটাকে সাইন করে দিন শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে এই মানুষগুলোই আমাদের হাত ধরে হাঁটতে শেখান সঠিক পথে না ওদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না তবুও আমরা জীবনে কোনো সাফল্য অর্জন করলে ওদের চোখ জলে ভরে ওঠে শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে ওঁরাই আমাদের কাছে সৃষ্টিকর্তার দেওয়া সেরা উপহার